কই তুমি?
আপনি সামান্য একটা জিনিসকে এরকম করে ভাবতেছেন কেন? আসলে ওটা তো আমার উপর ডিপেন্ডেন্ট না। আমি আমি কি করব? ওরা আমাকে যেভাবে শুট করতে বলছে আমি তো ওভাবে করেই করছি। এখানে খারাপের কি দেখছেন আপনি?
এটা কি
এটা তো কাপল শুট।
কাপল ফটোশুট? তোমার কস্টিউমের কি অবস্থা?
এটা তো আমার ডিসিশন ছিল না, ওরা আমাকে যেটা করতে বলছে আমি তো ওইটাই করছি।
তোমাকে যেটাই পড়তে বলবো তুমি সেটাই পড়বা, কিন্তু এরকম একটা কিছু করার আগে তো আমার সাথে কনসাল্ট করা উচিত ছিল তোমার।
আমি বুঝি না, I am sorry,
তুমি কিছুই বোঝো না, তিন বছর আগেও বোঝো না, তুমি এখনো কিছু বুঝতেছো না। তুমি একটা বারের জন্য ভাবছো যে আমি কেমন আছি, আমি কি করতেছি, আমি ঠিক আছি কিনা? কিন্তু আমি যেখানে গেছি, আমি যে জায়গাতে গেছি, আমি একজন মানুষকেই খুঁজছি, এবং সেটা হলো তুমি।
I am really sorry. আমি না বুঝি না তুমি আমাকে এত কেয়ার করো, আমাকে এত ভালোবাসো, নাহলে আমি জীবনে ওরকম করতাম না। আমি এখন থেকে আর কখনো এরকম কিছু করবো না। তুমি যেভাবে বলবো আমি সব কিছু শুনবো। আমি sorry, I am really sorry.